ইন্ডিয়া বুক রেকর্ডসের স্বীকৃতি পেল পজিটিভ বার্তা। প্রাক্তন director of medical education Sushanta Bandyopadhyay, Srikumar Banerjee, doctor Sujit Bhattacharya, প্রাক্তন বিচারপতি প্রণব চট্টোপাধ্যায়, শঙ্কর মণ্ডল, আব্বাস উদ্দিন মোল্লা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে পজিটিভ বার্তার পক্ষে আইবিআর অ্যাচিভার অ্যাওয়ার্ড গ্রহণ করলেন পজিটিভ বার্তার চিফ এক্সিকিউটিভ ও এমডি ডক্টর মলয় পিট। ইতিবাচক ভাবনার স্বীকৃতি স্বরূপ পজিটিভ বার্তাকে আজ এই সম্মানে ভূষিত করা হয়। সম্মাননা গ্রহণের পর প্রেস ক্লাব কলকাতার প্রাঙ্গণে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে ডক্টর মলয় পিট বলেছেন, ডিজিটাল প্ল্যাটফর্ম ও কেবল নেটওয়ার্ক মাধ্যমের পর আগামী এক বছরের মধ্যেই স্যাটেলাইট প্ল্যাটফর্মে পা রাখবে পজিটিভ বার্তা। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের এই স্বীকৃতি পজিটিভ বার্তাকে আরও বেশি করে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও সংবাদ পরিবেশনে উদ্বুদ্ধ করবে।
প্রেস ক্লাবে আপনারা এসেছেন, আপনাদের অনুষ্ঠান করছেন। আমি শুনছিলাম মলয়বাবুর কাছে, এখন পজিটিভ নিউজের সমস্যাটা এখন সবচেয়ে বেশি, নেগেটিভ নিউজ বেশি জায়গা করে নিচ্ছে, বেশি গুরুত্ব পাচ্ছে এবং এই নেতিবাচক খবরের জন্য তার মধ্যে সমাজে প্রভাব পড়ছে। এমন এমন ঘটনা ঘটে যে একটা খবরের নেতিবাচকভাবে পরিবেশন করার জন্য সেটা সমাজের মধ্যে, সামাজিক জীবনে সেটার একটা বড় প্রভাব পড়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা সুন্দর উদ্যোগ আমি বলতে পারি যে যদি আপনারা আপনাদের লক্ষ্যে অবিচল থাকতে পারেন যে পজিটিভ নিউজ আমরা পরিবেশন করব এবং সেই জন্য পজিটিভ বার্তা নামকরণ, সেটা যদি মলয়বাবুরা করতে পারেন তাহলে কিন্তু একটা নতুন মাত্রা যোগ হবে। সাংবাদিকতা মানে হচ্ছে সাংবাদিকরা।
আজকের অনুষ্ঠানের যিনি প্রাণপুরুষ মলয় মহাশয়, মঞ্চে উপবিষ্ট আমাদের প্রাক্তন ডিরেক্টর মেডিকেল এডুকেশন, যিনি খুব সুদীর্ঘদিন ধরে আমাদের মধ্যে রয়েছেন এই অনুষ্ঠানে আজকে উপস্থিত, আমার খুব ভালো লাগলো ওনাদের দেখে, পুলিশবাবুকে দেখে। আরো যারা মঞ্চে রয়েছেন সকলকে ব্যক্তিগতভাবে নাম ধরে আমি না বললেও প্রত্যেককে আমার অন্তরের শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই সমাগত যারা আজকে এখানে উপস্থিত আছেন আমার সামনে। দেখুন, খুব সুন্দরভাবে মলয়বাবু বলে গেলেন এবং তার পরবর্তীকালে আহ আমারও সবসময় মনে হয় যে আমরা ইতিবাচক দিকটা নিয়ে কেন আলোচনা করি না। সব।
মেডিকেল কলেজ তৈরি করা যায়, এটা কিন্তু আমি বলছি আবার আপনাদের যে কিন্তু সত্যি সত্যি গিনেস বুক অফ রেকর্ডসে ওঠার মতো ব্যাপার। কারণ এত কঠিন একটা মেডিকেল কলেজ তৈরি করা, এত কিছু, এতগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করার পর সেই জায়গায় পৌঁছানো, এতগুলো হার্ডেল ক্রস করার পর, এতগুলো হার্ডেল এবং এত ফ্যাকাল্টি জোগাড় করা, এটা it is not মানে কেক ওয়াক, খুব সহজ ব্যাপার নয় কিন্তু একটা মেডিকেল কলেজ তৈরি করা। এবং আপনারা সবাই শুনেছেন যে এর মধ্যে এই টাইমের মধ্যে আবার উনি ত্রিপুরায় গিয়ে আরেকটা মেডিকেল কলেজ তৈরি করেছেন এবং সেটাও কিন্তু ন্যাশনাল মেডিকেল কমিশনের পারমিশন পেয়ে গেছেন এবং অলরেডি গত বছর ফার্স্ট ইয়ার অ্যাডমিশন হয়ে গেছে, সামনে বারে second year second batch admission হবে। এটা কিন্তু খুব খুব সহজ নয়, কারণ আমার কাছে অনেকে আসতেন মেডিকেল কলেজ করব, আমরা আমি বলতাম করুন, আরো বেশি দরকার রাজ্যে দেশে। সবসময় কেন্দ্রীয় সরকারও রিয়ালাইজ করে যে অনেক
আমরা জানতে পারতাম না যদি আমাদের কেবল টিভি অ্যাসোসিয়েশনের শঙ্কর মণ্ডল বাবু যেদিন প্রথম আমাদের কাছে এই সিগন্যালটা নিয়ে পৌঁছান এবং আবেদন রাখেন যে পজিটিভ নিউজের একটা সিগন্যাল আপনাদেরকে চালাতে হবে, চ্যানেলে চালাতে হবে, আমরা তৎক্ষণাৎ ওটাতে রাজি হয়ে যাই। এই সঙ্গে আমি বলতে পারি যে আগামীতে পজিটিভ বার্তার জন্য যে কোনো রকম সহযোগিতা দরকার হলে আমাদের ডিজে কেবলের পক্ষ থেকে।
শ্রদ্ধা প্রণাম জানাই। আর যে সাংবাদিক বন্ধুরা আছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাই। আজকে আমাদের অভিভাবক শ্রী মলয় পীর মহাশয়ের যে পজিটিভ চিন্তা ভাবনার পক্ষ থেকে বার্তা যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, আজকে সব থেকে বড় কথা যে তিন থেকে তেরো বছরের যে বাচ্চা, সেই বাচ্চার মাটির মতো থাকে। কোমরের মাটি মানে সেই মাটিটা কুমোর যেভাবে আকৃতি দিতে চায় সেই আকৃতিতেই সেটা তৈরি হয়। তো সেই বাচ্চার মন এবং মানসিকতা যখন কোমরের মাটির মতো থাকে, তাকে যদি আমরা পজিটিভ চিন্তা ভাবনার মধ্য দিয়ে বড় করি বা পজিটিভ চিন্তা ভাবনার মধ্য দিয়ে সেই বাচ্চারা যখন বড় হবে, তো সমাজে সে ভালো চিন্তা ভাবনা, পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে আগাবে। তো আজকে আমাদের অভিভাবক তিনি আমাদের All Bengal Private Nursing Hospital Owner Association পশ্চিমবাংলার মধ্যে ওনার হাত ধরে তৈরি হয়েছে, উনি আমাদের মুখ্য উপদেষ্টা। আজকে All Bengal Private Nursing Hospital Owner Association পঁচিশশো যে আমরা হসপিটাল, ছোট এবং মাঝারি হসপিটাল আছি, এই সংগঠন করার একটাই উদ্দেশ্য যে আজকে এই হসপিটালগুলোর তাদের স্ট্রাকচারগত এবং স্ট্রাকচারগত ব্যাপারে তাদেরকে উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য তৈরি হয়েছে কি মানুষকে উন্নত মানের পরিষেবা দেবো এবং তাদের যে।
কোনো কাজ করলে স্বীকৃতি বা সম্মান পেলে সবারই ভালো লাগে, খুব ভালো লাগছে। এবং আপনাদেরও এর মধ্যে প্রচেষ্টা ছিল, আপনারা বিভিন্ন ধরনের কন্টেন্ট দেন। এবং আমার সবচেয়ে ভালো লাগছে কি, মিডিয়ার বিশেষ করে ইউটিউব এবং ফেসবুক চ্যানেল যেনারা চালান, তেনাদের সাপোর্টে আমরা আজকের এই সম্মান পেয়েছি। এবং আপনাদেরও যে এইভাবে পজিটিভ খবর পরিবেশন করার একটা মাইন্ড আমরা আনতে পারবো, এইটা আমাদের কাছেও একটা মানে পরীক্ষালব্ধ ফল। আমি আশা রাখছি আপনারা যে সংগঠন করছেন এবং পজিটিভ বার্তা আপনাদের সমস্ত কন্টেন্ট এবং ছবি, বিভিন্ন ধরনের যে সংবাদ, সেইগুলিকে এখন আমরা কেবল চ্যানেলের মধ্য দিয়ে বা কেবল টিভি টিভি পর্দার মধ্য দিয়ে আমরা যেটি পরিবেশন করছি, আপনাদের সহযোগিতায় এক বা দু বছরের মধ্যে স্যাটেলাইট প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আমরা এটিকে পরিবেশন করতে পারবো। আমাদের যে চিন্তাভাবনা সেটা হচ্ছে যে আপনারা বিভিন্ন শিল্পকে প্রমোট করবেন, বিভিন্ন ট্যুরিজম সেক্টরকে প্রমোট করবেন, বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউট বা হসপিটালকে, ওনারা ওনাদের আর্নের জায়গাটা অনেকটা বৃদ্ধি করতে পারবে। সেখান থেকে ওনারা আপনাদের পার্টনার হিসেবে মেনে নিয়ে টেন পার্সেন্ট ব্যয় করবে, যার উপর দিয়ে আপনাদের খরচ চলবে এবং সুন্দর একটা পৃথিবী গঠন করার জন্য কন্টেন্ট এবং ছবি আপনারা আমাদেরকে দেবেন। এইভাবে কি হবে যে এখানে শিল্পবান্ধব একটা পরিবেশ তৈরি হবে, শিশুরা যাতে করে পজিটিভ দেখতে পায় এবং পজিটিভ ভাইব তৈরি হয়, মা বাবা এই ধরনের একটা প্ল্যাটফর্ম খুঁজে পাবে। এটা একটা সম্মিলিত প্রচেষ্টা। আমরা আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তুলব, এটা মাইলস্টোন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো জিনিস ভালোভাবে চললে রক্ষণাবেক্ষণের লোক এগিয়ে আসে। আমরা আপনাদের উদ্দেশ্যে বলি, এরকম বিতর্ক আমাকে শুনতে হয়েছিল যে এর ফান্ড কি হবে, কিভাবে চলবে। ভারতের স্বাধীনতা আন্দোলন কয়জন মিলে শুরু করেছিল, তার কোথায় ফান্ড ছিল? মানুষের আবেগ ছিল এই স্বাধীনতা করতেই হবে। এই মুহূর্তে প্রত্যেক গার্জেন তার ছেলে মেয়েকে নিয়ে একদম এক কথায় বলছি বিভ্রান্ত, কারণ এতটুকু ছেলে বা নাতি সে বাবাকে বিশ্বাস করে না, মাকে বিশ্বাস করে না। কোথা থেকে এটা এলো? কারণ জাস্ট তার চোখ ফুটেছে তখন থেকে সে পৃথিবীটা কত খারাপ দেখছে টিভি পর্দায়। এরপর নেগেটিভ অ্যাটিটিউড হচ্ছে, মনে হচ্ছে পৃথিবীর সবাই খারাপ, আমার বাবা খারাপ, আমার মা খারাপ, সেই জন্য আমি ডিসিশন নেব, সেই জন্য এই ঘটনাটা ঘটছে। তাই আমরা সকলে ফেড আপ যে এইখান থেকে মুক্তি পেতে হবে, এই ভাবনার উপর এটা সৃষ্টি, সকলে যুক্ত হবে। উদাহরণস্বরূপ বলুন বলি, মায়াপুরে যে ভাই বোনকে সামিল করার চেষ্টা করুন, তাহলেই এটা সম্ভব।
আজকে আমি বসে শুনছিলাম মলয়বাবুর কথাবার্তা, এটা ঠিক একখানে না মিডিয়ায় একটা ভ্যাকেন্সি তৈরি হয়েছে। মানে আমরা মেন স্ট্রিম মিডিয়ায় যেটা দেখাচ্ছি আমরা গিলছি, আমরা বলছি এটাই মানুষ খায়। তা এইখানে দাঁড়িয়ে যদি একটা পজিটিভ অ্যাটিটিউড নিয়ে যেটা মলয়বাবুরা বলছেন ওনারা আসবেন, সঙ্গে আপনাদের এত যারা কন্টেন্ট রাইটার আছে, হোয়াটসঅ্যাপ সোশ্যাল মিডিয়ার লোকেরা থাকবে, এটা একটা নিঃসন্দেহে ব্যতিক্রমী পদক্ষেপ। কিন্তু একখানা জিনিস মনে রাখতে হবে যে চ্যানেল করুন যাই করুন, সবটা কিন্তু একটা বিজনেস মডিউলে তৈরি হয়। স্বাভাবিকভাবেই তাকে বাঁচিয়ে রাখার জন্য অনেক সময় অনেক খবর করতে হয়, যে খবর থেকে হয়তো একটা খাবারের মতন উপাদান পায় চ্যানেলটা জ্বালানোর জন্য। আর পজিটিভ মানে আমরা যাকে নেগেটিভ রিপোর্ট বলি, আমি কিন্তু সেটা বলছি না।
পরিবর্তন, আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন মনে হবে।